আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যাব যমুনা ফিউচারে, যমুনা ফিউচারের মাঝে যাব, কি কি করি সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো রুট পার হব, রুট পার হয়ে পাশের বাসে করে তারপরে হচ্ছে যমুনা ফিউচারের উদ্দেশ্যে রওনা দিব। তো একটা রিক্সা নিয়ে নিলাম, তো আপাতত রিক্সা দিয়ে যাচ্ছিলাম। তো আশেপাশের প্রকৃতিটা, পরিবেশটা দেখতে দেখতে যাওয়ার চেষ্টা করব আশা করি। তো তারপরেও এটা হচ্ছে গুলশান থেকে উঠছিলাম রিক্সাতে, রিক্সাতে উঠার পরে যাচ্ছে হচ্ছে যমুনা ফিউচারের উদ্দেশ্যে। তারপরে এই তো চলে আসলাম। তো যমুনা ফিউচারে প্রবেশ করব। প্রবেশ করার পরে ভিতরে কি কি আছে বা কি কি করি সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব, আশা করি সাথে থাকবে। এটা হচ্ছে ফিউচারের গেট। তো প্রবেশ করতেছিলাম, তো ভিতরে প্রবেশ করার পরে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তারপর ফিউচারের ভিতরে প্রবেশ করার পরে এটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, লিফট সিঁড়ি দিয়ে উঠার পরে গন্তব্যস্থানে যাব, দোকানে যেখানে উদ্দেশ্যে ছিলাম। তো এটা হচ্ছে ফিউচারের বাহিরের সাইডটা, হচ্ছে মিডল পয়েন্টে আর কি, যেটা আছে এখানে আছে। তো আপনার সুন্দর একটা গাছ আছে লাইটিং করা, এই গাছটা ভালোই লাগলো। তো এটা হচ্ছে পুরা ভিতরের এরিয়াটা আর কি। তো এরিয়াটার মলের মধ্যে আপনার যে গলিতে উঠবো সেটাই দেখ। কি সুন্দর
ঘুরবো ঘুরবো ঘুরবো, এই জন্য
কে বাচ্চাদের করে খেলায়। আমরা সামনে যাই।
হ্যাঁ হ্যাঁ, এখন দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও।
এটা সুন্দরই লাগে ওই ঘুরেছে।
হ্যাঁ ভিডিও করো।
ও
কি মোবাইল মার্কেট কোনটা? কোন শালাই মাথা মাথা দিয়ে পড়ছে।
<laughs>
জিনিসটাই কত বড় গেট।
এই দেখো, এই আর একটা গেট, এই আর একটা গেট। যমুনা এত টাকা পাইলো কই? এখানে তো ছবি উঠেছে।
এই যে। উঠে না কে?
এই দোকানটা খুব সুন্দর লাগে।
সিজনসে। এখান থেকে সুন্দর দেখা যায়।
কি বের হবেন? হ্যাঁ, এটা দিয়ে বের হবেন, এটা দিয়ে পুরো দিয়ে বাম পাশ দিয়ে বের হয়ে যাবে। এটা বেসমেন্ট।